কলেজে চলমান ছাত্র বিক্ষোভ। ছাত্রদের পানীয় জলের সমস্যার কথা আমি আজই প্রথম শুনলাম। তাদের লিখিত দাবিতে এর আগে এই প্রসঙ্গের উল্লেখ ছিল না। মার্কশিট সংক্রান্ত সমস্যার মূল কারণ হল প্রিন্সিপালের ঘর দীর্ঘদিন ধরে বন্ধ থাকা। ঘরটি বন্ধ থাকায় প্রয়োজনীয় নথিপত্র বের করা সম্ভব হচ্ছে না। আমরা ইতিমধ্যে বিষয়টি এসপি, ডিএম এবং ডিপিআইকে লিখিতভাবে জানিয়েছি, কিন্তু ঘরটি খোলার অনুমতি এখনও মেলেনি। তবে আমি আশ্বস্ত করছি যে যাদের মার্কশিট বাকি আছে তারা তা দ্রুত পেয়ে যাবে এবং সেটি পেলেই স্কলারশিপের আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে। তিনি আরও যোগ করেন, বিক্ষোভের কারণে পঠন পাঠন বন্ধ হওয়া আমি সমর্থন করি না। ছাত্রদের উচিত ছিল আমাদের সমাধানের জন্য কিছুটা সময় দেওয়া। বর্তমানে আমি নিজেও নিজের অফিস ঘরে ঢুকতে পারছি না। গত কয়েক মাস ধরে বাইরে বসেই কাজ চালাতে হচ্ছে। আমরা উচ্চ কর্তৃপক্ষকে পুরো বিষয়টি জানিয়েছি এবং দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা করছি।
হ্যাঁ, সত্যি কোশ্চেনটা করাই যায়। দেখুন, আমরা 140 টাকা করে কালচারাল ফিস বরাবর দিয়ে আসছি বা দিলাম। অনুষ্ঠানের কথা আমরা শুনলাম যে অনুষ্ঠান হবে, তারপরে শুনতে পাচ্ছি অনুষ্ঠান আর হবে না। আমরা বারংবার কেন এরকমভাবে আমাদেরকে তাচ্ছিল্য করে আমাদের আবেগকে এরকম মারা হচ্ছে? অনুষ্ঠানটা আমরা পাবো না কেন? তারপর দেখুন, প্রিন্সিপাল রুম 3 মাস বন্ধ, তার ভিতরে মার্কশিট আছে, রেজিস্ট্রেশন আছে, স্কলারশিপের ডেট আর কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। স্কলারশিপ অনেকজন করতে পারছে না, আমরা করতে পারছি না। এই সমস্ত নিয়ে আজকে আমাদের এই বিক্ষোভ। আমাদের দাবি যদি মেনে নেওয়া হয় তো ভালো, আমাদের এই আন্দোলন দীর্ঘদিন চলবে।